বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Creation Edge থেকে লাইভে চলে আসছি এন্ড রাতের শেষ লাইভ এন্ড শর্ট লাইভ। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন এন্ড বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা আমাকে জানিয়ে দিবেন। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টেড ড্রেস, যেটা কিনা pink and violet colour. Pink and ভায়োলেটের কন্ট্রাস্টে এত সুন্দর জমজম সুইজের কটন লন চলে আসছে। হ্যাঁ, এর আগের লাইভে একটা আপু বলছিল আপু জমজম সুইজ লন দেখান, আপু জমজম সুইজ লন দেখান। তো আমি তো জমজম সুইজ লন দেখাতেই থাকি এন্ড ওই আপুটার রিকোয়েস্টে আজকে বিশেষ করে ওই আপুটার রিকোয়েস্টে আমি জমজম সুইজ লন পরে আসছি এন্ড এত সুন্দর কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, এটার নাম দিয়েছি আমি পিঙ্ক ভায়োলেট রয়্যাল। হ্যাঁ, রয়্যাল স্টাইলে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড একটা কটন লনের সাথে ড্রেসটা আছে। যারা যারা জয়েন করছেন অবশ্যই কমেন্ট করতে হবে, ঠিক আছে? এটা দুটো কালার আছে, দুটো কালারই অনেক সুন্দর। আমি মিস করেছি, আমি এই কালারটা বানাই নাই, আমি বানিয়ে ফেলবো ইনশাল্লাহ। এটা আমারটা তো হচ্ছে পিঙ্ক অ্যান্ড ভায়োলেট কন্ট্রাস্ট, এটা হচ্ছে গিয়ে ব্লু অ্যান্ড হচ্ছে পেস্টাল কন্ট্রাস্ট, ঠিক আছে? ব্লু অ্যান্ড পেস্টাল কন্ট্রাস্টটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। আমি কিন্তু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ড্রেস দেখা দেখিয়ে ফেলবো, কারণ হচ্ছে রাতের লাইভে আমি এত সময় দেই না, আমি তাড়াতাড়ি করে ড্রেস দেখিয়ে ফেলি, ঠিক আছে? কমেন্ট চলে আসুক, একটা ক্লিয়ার কমেন্ট চলে আসুক, আমি জাস্ট ড্রেস দেখানো স্টার্ট করে দেবো। দুটো কালারই অসাধারণ সুন্দর। আচ্ছা, এটা আমি বলি, এটার কন্ট্রাস্টটা বুঝে যাবে, এই যে এইরকম কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা হাতে দেখাচ্ছি কারণ হচ্ছে এটা এখনো আহ মানে অত পিস আমার হাতে রেডি হয়ে আসে নাই, ঠিক আছে? খুব কম পিস রেডি হয়ে আসছে, এর জন্য এটা হাতে দেখিয়ে ফেলছি। এটা যার যার ভালো লাগবে এটা কিন্তু নিয়ে নিতে হবে খুব জলদি করে। এন্ড আমি যেটা পরে আছি, হ্যাঁ সেটা আমার কাছে মানে যেটা হাতে দেখা মানে যেটা কালার আছে আনাদার কালারের চেয়ে বেশি আসছে। লাইভ ক্লিয়ার, ওকে, ঠিক আছে। ওকে, সো আমি স্টার্ট করে দিয়ে দেখানো অনেক সুন্দর একটা জমজম লাক্সারিয়াস জমজম সুইস কটন লনের ড্রেস, লাক্সারিয়াস লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির বলতে হবে, কারণ হচ্ছে জমজম সুইচের অনেক ভেরিয়েশন আছে, ঠিক আছে? যেটা কিনা আপনি জমজম সুইচ পেয়ে যাচ্ছেন হচ্ছে এক হাজার থেকে বারোশো তেরোশো চোদ্দশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এটা কিন্তু একদম হায়ার কোয়ালিটির একটা জমজম সুইস কটন লন, যেটা কিনা খুবই আরাম পাবেন পরে, লং লাস্টিং হয়। জমজম সুইস কটন লন শ্রিঙ্ক করে না, হ্যাঁ, বানানোর আগে ধোয়ার কোনো প্রয়োজন নাই, মানে এটা নিয়ে কোনো টেনশন করতে হয় না, জাস্ট ড্রেস কিনবেন বানাতে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এইরকম কালার কন্ট্রাস্ট সচরাচর দেখা যায় না। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, পিঙ্কটাও কিন্তু একটু ভায়োলেট পিঙ্কের মতো না, একটু ভায়োলেট টাইপের পিঙ্কের মতো, কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক কালারের সাথে আছে, ঠিক আছে? খুব কিউট একটা পিঙ্ক কালারের সাথে আছে, ঠিক আছে? অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারের সাথে ভায়োলেট কন্ট্রাস্ট। তো আমি একটু দেখে দিই কাছে থেকে ড্রেসটা। এই যে ভায়োলেটের যে পোর্শনটা আছে সেই পোর্শনটা কিন্তু দুই সাইডে আছে, যদিও আমার কাট হয়ে গেছে ভায়োলেট পোর্শনটা, কারণ অনেক চওড়া তো অনেকগুলো কাপড় দেয়া থাকে, এর জন্য না কাট হয়ে গেছে। না হলে আপনারা যদি আমার চাইতে আহ যত মোটা আপু হবেন তা তত তাদের এই ডিজাইনটা থাকবে, হ্যাঁ, তারপর তাদেরকে তত সুন্দর লাগবে, ঠিক আছে? ওকে, হাই আপু, তুমি ভালো আছো? রেজানা কবির আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘোরাঘুরি শেষ? রেজানা কবির আপু বলছেন খুব সুন্দর লাগছে। আপু সুন্দর মানে জমজম সুইজের প্রত্যেকটা লন সুন্দর হয়, হ্যাঁ এটা আর বলতে হয় না, প্রত্যেকটা লনই সুন্দর হয়। ফ্যানটাও দিয়ে দাও। ওকে, সো এইটা আমি একটু দেখিয়ে দিই, ড্রেসটা অসম্ভব লেভেলের সুন্দর, শর্ট করে দেখাই দিব, খুব মানে খুব বেশি সময় নিব না। দুই সাইডে এরকম ডিজাইন আছে, মানে এইভাবে মানে হাফ পোর্শন পর্যন্ত আধা আধি আধা আধি ডিজাইন বলি এটাকে আমি, অর্ধা অর্ধি অর্ধা অর্ধি করে এইভাবে ডিজাইন করা আছে। ভায়োলেট পোর্শনের ভিতর গোল্ডেন কালারের এই যে আহ ঝুমকো পাতা লতা, আবার ঝুমকো পাতা, আবার এই যে এখানে হোয়াইট কালারের ঝুমকো পাতা, হ্যাঁ ঝিঝি পাতা, অনেক সুন্দর করে এইভাবে ডিজাইন করা আছে। তো এটা দুইটা সাইড পোর্শনের থেকে যাচ্ছে, যদিও কাট হয়ে যাবে অনেকেরই, ঠিক আছে। সো এটা নিয়ে টেনশন নাই, এটা যে কাট হয়ে যায় মাঝখানে পোর্শন তো থাকছেই, ঠিক আছে। সো এন্ড মাঝখানে যে পোর্শনে যাওয়ার আগে বলি, এই সাইড পোর্শনে ভায়োলেট আধা আধি করে থেকে এখানে কিন্তু পিঙ্ক কালার দিয়ে ডিজাইন করা হয়েছে, পিঙ্ক কালার দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। পিঙ্ক কালারের ভিতর দিয়ে আবার এই যে দেখেন এখানে ডিজাইনিংটা দেখেন, একদম রয়্যাল ডিজাইন। হ্যাঁ, কথা আসছে না। আলিয়া ফ্যাব ড্রেস দেখাবা না আর? অবশ্যই আলিয়া ফ্যাব তো করতেই থাকি অলওয়েজ। দেখো তো কথা ক্লিয়ার দেখলা না? আবার দেখো, আমাকে শোনা যাচ্ছে? আমাকে একটু জানান, কারণ আমাকে ঠিক আছে না? আবার যে দেখো, ঠিক আছে, আমাকে শোনা যাচ্ছে। আপনি আপনার ফোনের ভলিউম আপ করে দেন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। এখন কাত পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে যখন আপনি ড্রেসটা বানাবেন পিঙ্ক কালারটা থাকবে। এন্ড এই যে ভেতরের অংশটা দেখেন, একদম লম্বা লম্বি ভাবে গলার ডিজাইনটা করা আছে, এন্ড এত সুন্দর করে লম্বা লম্বি ভাবে করা আছে, মানে আহ বানানোর পর মানে মানে আপনার যে বডি শেপটা এটা দেখতে আরো ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, কারণ হচ্ছে আহ এত সুন্দর করে স্টাইলিশ একটা কাটিং দেওয়া আছে, স্টাইলিশ একটা আহ ফ্রেমের ভেতর দেওয়া আছে। ডিজাইনটা দেখেন ঢেউ ঢেউ প্যাটার্নে খুব সুন্দর করে ডিজাইনটা দেওয়া আছে। নেক পোর্শন থেকে একটু হালকা মানে একটু চিকন পোর্শনের উপরে এখানে আবার ছড়িয়ে গেছে জিনিসটা। হ্যাঁ, এখানে দেখেন নেক পোর্শনটা দেখেন ভায়োলেট কালারের সাথে ভায়োলেট কিন্তু বর্ডার দেওয়া আছে, আবার হোয়াইট বর্ডারের সাথে হোয়াইট এন্ড ইয়েস হোয়াইট না, এটা এটা হচ্ছে ইয়েস হোয়াইট এন্ড ভায়োলেট কন্ট্রাস্টে কিন্তু এই যে এইভাবে বর্ডারটা দেওয়া আছে, খুব সুন্দর করে বর্ডারও করা আছে, এই যে এইভাবে চারদিকে চারদিকে এইভাবে বর্ডার বর্ডার আছে। এন্ড গলার পোর্শনটা দেখেন ভায়োলেট কালারের সাথে লম্বা লম্বি একটা গলার পোর্শন দেওয়া আছে, যেখানে কলকা কলকা করা আছে। এখানে brown colour, brown orange colour কলকা করা আছে এবং হোয়াইট কালার ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা গলার পোর্শনটা গেল। এন্ড এই যে ভায়োলেট পোর্শনের ভিতর এত সুন্দর সুন্দর করে সাদার কারু কাজ, হ্যাঁ সাদা মানে হোয়াইট কালার দিয়ে এত সুন্দর করে কারুকাজের ডিজিটাল প্রিন্ট করা আছে, একটু খেয়াল করে দেখেন, পুরা রয়্যাল, পুরা রয়্যাল, মানে এইটা একদম মানে মাথা নষ্ট একটা ডিজাইন, ঠিক আছে। এই পুরো বডি পোর্শনটা, যেহেতু আপনি নেক পোর্শনটা ভায়োলেট পোর্শন পড়েছে, তো পুরো বডি পোর্শনে আপনি কিন্তু ভায়োলেট পোর্শনটা পেয়ে যাচ্ছেন। এই যে ভায়োলেট কালারের নেক পোর্শন পেয়ে যাচ্ছেন, তার সাথে হচ্ছে এইভাবে ডিজাইনিং করা, ডিজাইনটা জাস্ট ওয়াও লেভেলের। হ্যাঁ, হোয়াইট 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 কালারের ডিজাইন করা আছে, কোথাও ঝুমকো, কোথাও ফুল, কোথাও পাতা, কোথাও লতা, এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্টের নেক পোর্শন, পুরো নেক পোর্শন এই পর্যন্ত চলে আসে, পুরো বডিটা কভার করছে নেক পোর্শনটা, ঠিক আছে। এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ওকে, এন্ড এইবার দেখে নেন, এইটা হচ্ছে গিয়ে হ্যাঁ ড্রেসের বর্ডার পোর্শনটা, যেখানে যে পাচ্ছেন আপনি পিঙ্ক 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 কালার। পিঙ্কটাও কিন্তু একটু পিঙ্কিশ ভায়োলেট টাইপের একটা পিঙ্ক, ঠিক আছে? খুব সুন্দর একটা পিঙ্ক কালার আছে, মানে একদম শান্ত পিঙ্ক কালার যেটাকে বলে। তো গলার পোর্শন চলে গেল শান্ত পিঙ্ক কালার দিয়ে যে বর্ডার পোর্শন করা আছে, বর্ডার পোর্শনে কিন্তু শান্ত পিঙ্ক কালারের সাথে কিন্তু আবার ডিজাইনটা দেখেন এরকম করে আহ গোল্ডেন কালারের ধানের শীষের মতো, মানে গোল্ডেন কালারের যে লম্বা লম্বা ডালপাতা, ডালপাতা দিয়ে আবার এই যে এখানে একটু রেডিশ টাইপের ফুল ফুল দেওয়া আছে, একদম মভ রেড টাইপের ফুল ফুল দেওয়া আছে, গোল্ডেন টাইপের ফুল ফুল দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, মানে একদম হচ্ছে মানে ওই যে গাছ থাকে না, গাছগুলো ওই যে টিঙ্কা টিঙ্কা গাছ থাকে না, ওইরকম টিঙ্কা টিঙ্কা গাছের মতো খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। লাস্ট প্যানেল পোর্শন দেখেন, ভায়োলেট কালারের চওড়া প্যানেল দেওয়া আছে এবং চওড়া প্যানেলের সাথে কিন্তু এই যে এখানে ঘড়ির মতো একটা, ঘড়ি না ঠিক ঘড়ির মতো করে, এই যে হ্যান্ড ওয়াচের মতো করে অনেক সুন্দর করে একদম ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে গোল্ডেন কালারের। তো এটা খুব সুন্দর করে বর্ডার পেয়েছে, মানে আপনারা যেভাবে বুঝেন আর কি সেভাবে বুঝাচ্ছি আমি, ঠিক আছে? ওকে, খুব কঠিন করে বুঝাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আমি ব্যাক পার্টে চলে যাই। ইয়েস, ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টের মতোই, ঠিক আছে? ব্যাক পার্টটাতেও কিন্তু সাইড পোর্শনে আধা আধি করে যেভাবে ভায়োলেট কালার দিয়ে ডিজাইন করে দেওয়া আছে এবং ভেতরে কিন্তু গোল্ডেন, তারপর হচ্ছে এই যে হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট করা আছে এবং মাঝখানে কিন্তু ভায়োলেট কালার ফ্রেম করা আছে। ভায়োলেট কালার ফ্রেমটা একদম লম্বা লম্বি, ওই যে গলার লম্বা লম্বাটুকু যতটুকু ছিল ততটুকু লম্বা লম্বি করা আছে। খুব সুন্দর করে স্টাইলিশ একটা ডিজাইন করা আছে আর ভেতরে কিন্তু হোয়াইট কালার ডিজিটাল প্রিন্ট করা, ঝিঝি পাতা ফুল লতা দিয়ে এইভাবে করে ডিজিটাল প্রিন্ট করা আছে ব্যাক পার্টটাতেও। এবং বাকি যে পোর্শনটা আছে সেটা কিন্তু পিঙ্কের সাথে করা আছে। এই যে খুব সুন্দর করে পিঙ্কের সাথে ডিজিটাল প্রিন্টটা দেখেন, ফ্রন্ট পার্টে যেরকম ডিজিটাল প্রিন্ট ছিল, ওই যে বললাম না টিঙ্কা টিঙ্কা গাছ, ওরকম করে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে আমার আমার ব্যাক পোর্শনটা দেখেন, ঠিক আছে? সাইড পোর্শনটা দেখেন, সাইড পোর্শনে পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন, ব্যাক পোর্শনে ভায়োলেট এন্ড ফ্রন্ট পোর্শনে ভায়োলেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এন্ড এইবার দেখি যে স্লিভস পোর্শনটা, ও মাই গড, স্লিভসটা তো একদম ভেরি ডিফারেন্ট, ঠিক আছে? স্লিভস এর সাথে কিন্তু আপনার আহ ইসের কোনো মিলই নাই, ড্রেসের কোনো মিলই নাই, ঠিক আছে? এই যে এখানে কিন্তু লেখা আছে জমজম সুইজ কালেকশন। ওকে, এটা কি লাইভ চলছে নাকি রেকর্ডিং লাইভ? স্মত আর মিলি আপু, আপনার জন্য রেকর্ডিং লাইভই চলতেছে, কারণ আপনি তো লাইভ দেখেনই না, মনে করেন এটা রেকর্ডিং লাইভই, হ্যাঁ, আর তাহলে আর মানে আপনার যে সুবিধা হয়ে গেল, ঠিক আছে, খালি দেখে নিলেন আর চলে গেলেন, ঠিক আছে? এটা আধা আধি করে ডিজাইনটা দেখেন, একটা পিঙ্ক পোর্শন একটা ভায়োলেট পোর্শন, আধা আধি করে ডিজাইনটা করা আছে। পিঙ্ক পোর্শনের সাথে গোল্ডেন কালারের এরকম কারুকাজের ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ভায়োলেট পোর্শনের সাথে লাল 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 ফুল দেওয়া আছে, তারপরে ইয়েলোশ গোল্ডেন কালার ফুল দেওয়া আছে, ব্ল্যাকিশ কালার দেওয়া আছে, মানে খুব সুন্দর কালারফুল পোর্শন দেওয়া আছে। তার সাথে হচ্ছে বর্ডারটা, বর্ডারটা অনেক সুন্দর। সো এটা হচ্ছে আমার হাতাটা লং হাতা হয়ে গেছে, বেল বটম হাতা হয়ে গেছে। এন্ড ওই যে বললাম আধা আধি পোর্শন পিঙ্ক এন্ড ভায়োলেট, খুব সুন্দর লাগছে। ও ওয়াও, ভায়োলেট কালার সালোয়ার, হ্যাঁ কন্ট্রাস্ট সালোয়ারটা কিন্তু অনেক ভালো লাগছে। আপনি একটু খেয়াল করে দেখেন, ড্রেসটা কিন্তু আসলে একটা ডিপ পিঙ্ক কালার, ঠিক আছে? ডিপ পিঙ্ক কালারের সাথে ভায়োলেট কালারের ডিজাইন করা আছে। তো সালোয়ারটা একটু ভায়োলেট কালার দেওয়া আছে দেখে কন্ট্রাস্ট হয়েছে। এই আমারটা লাইট, এটা ডিপ। আচ্ছা যেটাই হোক, এটা এটা পাবেন তো না? হ্যাঁ এটা পাবেন আপনারা, ঠিক আছে? সালোয়ারটা ওয়াও, আমারটা কেন লাইট হইলো? এই সালোয়ারটা এত সুন্দর লাগছে। হ্যাঁ সোয়া দুই গজ থেকে আড়াই গজের ভেতরে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা আপু, ওড়না আপনারা জমজমের অনেক পরেন, হ্যাঁ আর নতুন কিছু না, কিন্তু নতুন ব্যাপার হচ্ছে এটা খুবই লাইট ওয়েট, জিরো ওয়েটের জমজম, ঠিক আছে? একদম জিরো ওয়েটের লন বলে না, হ্যাঁ জিরো ওয়েটের ওড়নাটা এত সুন্দর একটা ওড়না আছে আপু, চারদিকে ওড়নার এইভাবে করে আহ ভায়োলেট কালারের বর্ডার করা আছে। আর ওই যে আমি বললাম না রিস্ট ওয়াচের মতো করে ডিজাইনটা খুব সুন্দর করে রিস্ট ওয়াচের মতো ডিজাইনটা করা আছে গোল্ডেন কালারের, খুব সুন্দর। আপু লাইভ দেখি কিন্তু মেসেজ করতে পারি না, মোবাইল ডিস্টার্ব ছিল, মেসেজ অপশন ছিল না, আজ ঠিক করে আনলাম। ইসমত মিলি আপু, সত্যি কথা, সত্যি কথা এটা আমার মনে হয় না, হম বিশ্বাস হইতেছে না, মোবাইল ঠিক করতে এতদিন লাগে না। ওকে, সো এটা হচ্ছে চারদিকে এরকম ভায়োলেট কালার দেখেন, হ্যাঁ চারদিকে এরকম ভায়োলেট কালার সলিড বর্ডারের সাথে যে রিস্ট ওয়াচের মতো ডিজাইনটা করা আছে, ভেতর থেকে আবার ভায়োলেট কালারের ডিজাইনটা দেখেন, বর্ডারটা দেখেন চারদিকে একদম চারদিকে করা আছে। দেখেন ভায়োলেট কালার কিন্তু একদম ছড়িয়ে সুন্দর করে ওড়নাতে চারদিকে করা আছে, দুইটা বর্ডার এরকম লাল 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 কালারের ফুল দেওয়া আছে, খুব সুন্দর করে রেড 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 ফুল দেওয়া আছে, ব্ল্যাক ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে, yellow golden colour digital print দেওয়া আছে, দু একদম চারোদিকে, ঠিক আছে, খুব সুন্দর করে একদম চারোদিকে দেওয়া আছে। এন্ড মাঝখানে না ওই যে ভায়োলেট ফ্রেমের ভেতরে পিঙ্ক কালারের ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, পিঙ্ক কালারের সাথে এই যে সাদা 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 ফ্লাওয়ার, লতা পাতা ফুল ঝিরিঝিরি করে ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে এখানেও আছে এন্ড এখানেও আছে, ঠিক আছে। তো দুইটা সুন্দর ফ্রেম পেয়ে যাচ্ছেন, পুরো লং চওড়া ওড়না পেয়ে যাচ্ছেন। আমার ড্রেস এখন অলরেডি হয়ে গেছে, আল্লাহ এত বড় ওড়না, আগের চেয়ে কি বড় আসছে আরো, ঠিক আছে, এত বড় ওড়না পাচ্ছেন। এন্ড এটা হচ্ছে গিয়ে ড্রেসটা আশি ইঞ্চি বডি পার্ট না কত? আচ্ছা সেভেন্টি এইট থেকে আশি ইঞ্চি বডি পার্ট হয়ে যাবে। হ্যাঁ আমরা মেজারমেন্ট করিনি, আমরা হাত দিয়ে ধরে বুঝতে পারছি সেভেন্টি এইট থেকে আশি ইঞ্চির ভেতরে হবে। হ্যাঁ এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। Okay, screenshot, phone number, address দিয়ে নিয়ে নিবেন। এন্ড এটার প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে না? প্রাইস এক হাজার একশো নিরানব্বই টাকা। ওকে, তুমি তো দেখে আরো বেশি সুন্দর হয়ে গেছে আগের থেকে, রূপের রহস্য কি? আহা তাই, আচ্ছা এরকমই লাগে, অনেকদিন পর পর আসলে সব নতুন নতুন লাগে, ঠিক আছে। এটা দেখেন, এটা কালারটা অনেক সুন্দর কালার, এটা আমি বলি এই কালারটা ব্লু এন্ড অনেক সুন্দর একটা অসলো মিন্ট কালারের, Oslo mint colour and blue কালারের কন্ট্রাস্টে। এটা আমি না বানায় মনে হয় ভুল করছি, কারণ এই কালারটা খুবই ইউনিক কালার। হ্যাঁ অনেক সুন্দর ইউনিক কালার এই কালারটা, এটা অনেক সুন্দর, এটাও মিস করা যাবে না, এটা নিয়ে নিতেই হবে। ওই যে বললাম আমার কাছে অত পরিমাণে আসে নাই যে আমি বানিয়ে ফেলবো, তো আমি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমার কাছে বেশি পরিমাণে চলে আসবে, তখন আমি বানিয়ে ফেলবো এন্ড আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জিনিস, ঠিক আছে? আবারও বলি, off mint colour and blue colour contrast, এটা হচ্ছে গিয়ে টোটাল ফ্রন্ট পার্ট এন্ড এই যে ব্যাক পার্টটা দেখেন, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে গিয়ে স্লিভ পোর্শনটা, হ্যাঁ স্লিভ পোর্শনটা ওয়াও, এটা স্লিভটা তো একদম সুন্দর। সত্যি কথা অনেকদিন পর দেখছি তো কেমন লজ্জা লজ্জা লাগতেছে। ইসমাতুল মিলি আপু, তাই আমার তো লজ্জা লজ্জা লাগতেছে, আমি তো লাইফ থেকে চলে যাবো মনে হইতেছে যে ইসমাতুল মিলি আপু চলে আসছে আর আমার তো লজ্জা লাগতেছে। তাইলে জান আপু এভাবে বললে কিন্তু আমিও চলে যাব, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা, ওয়াও, এটা তো অনেক সুন্দর, এটা বানায় ফেলবো বানায় ফেলবো, হ্যাঁ। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে আহ সালোয়ারটা, ওড়নাটা দেখেন। হ্যাঁ একটা কাজ করবা, এই এই যে এই লাইট গুলোর উপর না ওই সাদা কস্টেপ গুলো আছে না, ওই যে ওই যে ওই টাইপের স্টিকার গুলা লাগাই দিবা, ঠিক আছে? ওকে, সো এইটা হচ্ছে গিয়ে টোটাল ওড়না ড্রেস, এত সুন্দর জিনিস এন্ড এটার প্রাইসও সেম, ঠিক আছে? কত জানি, এগারোশো নিরানব্বই, ঠিক আছে? এখন না কি হবে জানেন, এখন আমি অনেকদিন পর মানে আমার মনটা এত ভালো লাগছে, এখন যে ড্রেসটা পরে আসবো, অনেকদিন পর সুলতান লন আসছে, ঠিক আছে? অনেকদিন পর সুলতান লন আসছে। তো এখনই আমি আপনাদের সাথে একটা সুলতান লন দেখিয়ে দিব এন্ড আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন একটা সুলতান লন আনতে, তো অনেকদিন পর আমি সুলতান লন পেয়ে গেছি, অনেকদিন ধরে আসছিল না। হ্যাঁ, তো এটা স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে দেন। আমি পিঙ্ক ভায়োলেট রয়্যাল নাম দিয়েছি, পিঙ্ক ভায়োলেট রয়্যাল মানে কেমন না নামটা হয়ে গেছে, কিন্তু কি করব, মানে ড্রেসের সাথে মিলিয়ে তো রাখতে হবে, ঠিক আছে? ওকে, তো আমি চেঞ্জ করে আসতেছি, একটু অপেক্ষা করেন। নিজের ব্যাগ নিজে।
এক হাজার আশি। হ্যালো, হ্যাঁ আলাইকুম সালাম। না লাগবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। ধরো বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ। আপু এগুলো থ্রি পিস আমার হবে, আমার ওজন একশো পাঁচ কেজি। আপু একশো পাঁচ কেজি কেন, একশো ত্রিশ চল্লিশ কেজি থাকলেও হবে, কারণ এগুলো তো আশি ইঞ্চি বডি পার্টের কাপড়। হ্যাঁ আপনার তো আশি ইঞ্চি লাগবে না, আপনার ম্যাক্সিমাম কত ইঞ্চি লাগবে আমি বলি, আপনার লাগবে হচ্ছে ফর্টি সিক্স হাইয়েস্ট আপনার, হ্যাঁ ফিফটি এইট সিক্সটি হাইয়েস্ট লাগতে পারে। তো অনেক কাপড় আছে আপু, আপনি তো লাকি আপু একশো চার ইঞ্চি হয়ে একশো চার কেজি ওজন হয়ে, কারণ আছে হচ্ছে যে আপনার পুরো ডিজাইনটা লনের আপনার দেখা যাবে, ঠিক আছে, কোনটা কাট করবে না, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ সুলতান লন, অনেক দিন পর ভাই, অনেক দিন পর। হ্যাঁ হ্যালো আপু, আপনার address just wow, thank you. এই যে অনেক দিন পর সুলতান লন নিয়ে চলে আসছি, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন। এত সুন্দর লাক্সারিয়াস কটন লন, এত আরাম কেন ভাই, এত আরাম, এত সুন্দর একটা প্যাকেজিং এ সুলতান লন চলে আসছে, এত সুন্দর একটা ডিজাইন। এন্ড দেখেন সুলতান লন পরলেই বোঝা যায়। হ্যাঁ আগে তো আমি জিজ্ঞেস করতাম লাইভে এসে যে এটা কি লন বলেন, ঠিক আছে, আজকে যে পরেছি এত সুন্দর, এত লাক্সারিয়াস একটা কালার, এত সুন্দর একটা কন্ট্রাস্ট, চুপচাপ ধূপধাপ নিয়ে নিতে হবে। হোয়াইট কালারের লনটা কপার কালার বডি পার্টে ডিজাইন করা আছে, শেড করা আছে কপার কালার, এবং খুব সুন্দর হচ্ছে আহ গ্রিন টেক্সচার দেওয়া আছে, কি গ্রিন বলে এটাকে, শ্যাওলা গ্রিন টাইপের টেক্সচার দেওয়া আছে, কালারটা খুবই সুন্দর, হোয়াইট কপার এবং শ্যাওলা গ্রিন টাইপের কালার দেওয়া আছে, খুবই নাইস একটা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে। আহ এটা তো দেখি জেব্রা প্রিন্ট, জেব্রা না টাইগার না, জেব্রা না, এটা হচ্ছে টাইগার প্রিন্ট, ঠিক আছে। খুব সুন্দর একটা টাইগার প্রিন্টের ভেতরে ড্রেসটা করা আছে, খুবই আনকমন একটা ড্রেস। তো সুলতান লন মানেই হচ্ছে আনকমন ড্রেস, এত আরাম পাবেন সুলতান লন পরে, আমার বলার কিছুই নাই। আচ্ছা যে আপু বলছেন যে আমার ওয়েট বেশি, দেখেন আপু এইখানে যত ইঞ্চি কাপড় আছে, হ্যাঁ এইটা হয়ে আপনার কাপড় থাকবে আরো, ঠিক আছে, এত এত এত, হ্যাঁ আমার ওজন একশো দশ কেজি আমার হবে। হ্যাঁ আপু দেখি না এটা বডি কত আছে দেখো তো, আমি সোজা সাপটা কথা বলে দেই, হ্যাঁ, আপনার বডি আপনি তো জানেনই আপনি কত ইঞ্চি বডি পরেন, হ্যাঁ, কত ইঞ্চি বডি ড্রেস পরেন। আমার আমার এখানে আছে নব্বই ইঞ্চি, নব্বই ইঞ্চি আছে, হ্যাঁ, মানে নব্বই ইঞ্চি হবে, দুই সাইড মিলিয়ে নব্বই ইঞ্চি হবে। তো আপনি কত ইঞ্চির বডি ড্রেস পরেন আপনি তো নিজেই জানেন, ঠিক আছে? ওকে, অনেক সুন্দর একটা লাক্সারিয়াস কটন লন এভার সুলতান লনের কথা আর কি বলবো, এত সুন্দর ডিজাইন হয়, এত ইউনিক ডিজাইন হয় যেটা কিনা অন্য কোনো লনে আপনি মিলাতেই পারবেন না, একদম ডিফারেন্ট প্যাটার্নের ডিজাইন হয়। হ্যাঁ, one of the luxurious collection, luxurious lawn হচ্ছে সুলতান লন। হ্যাঁ, এটার সাথে তুলনা আর কোনো লনের হতেই পারে না। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কনসেপ্ট, এত সুন্দর আহ কি বলে কালার, এবং এত সুন্দর কি বলে কাপড়, এত ভালো মানের কাপড় দিয়ে করা আছে, খুব আরাম পাবেন। লাক্সারিয়াস কটন লন, একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কটন লন, এন্ড খুব সুন্দর করে হোয়াইট এবং কপার শেডিং এ আছে। দেখেন উপরে কিন্তু হোয়াইট কালার, হ্যাঁ, উপর দিকে হোয়াইট আর নিচের দিকে কিন্তু কপার শেডিং আছে। খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, টোটালি খুবই নাইস একটা কালার কন্ট্রাস্ট। এন্ড এই যে এইটা আমি একটু দেখিয়ে দিই, পুরো বডি পার্টে হোয়াইট এবং হচ্ছে কপারের সাথে কিন্তু একটা সেলফ ডিজিটাল প্রিন্ট আছে, যেটা কিনা আপনারা বুঝতেই পারছেন। এই যে হ্যাঁ, টাইগার প্রিন্ট, টাইগার প্রিন্ট টাইপের একটা খুব সুন্দর। আপু তোমার তোমার ওয়েট কত? আমার ওয়েট আপু এখন বলবো না, কারণ কিছুদিন আগে সেভেন্টি ছিল, এখন আমি এত খাইছি, এত দাইছি দায় আমি বাড়ায় ফেলছি, এখন আমার ওয়েট হচ্ছে সেভেন্টি ফোর ইঞ্চি, সরি ইঞ্চি বলে ইঞ্চি মাপতে মাপতে সেভেন্টি ফোর, হ্যাঁ আমার ওয়েট হচ্ছে seventy four KG. Okay, so এত সুন্দর, এত সুন্দর, মাশাল্লাহ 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 ডিজাইনটা। সেলফ ডিজিটাল প্রিন্টটা দেখে নেন, এরকম ব্ল্যাক কপার কালার দিয়ে দেখেন, এখানে কিন্তু শুধু ব্ল্যাক না, black and copper colour border দিয়ে খুব সুন্দর করে টাইগার প্রিন্টের মতো করে পুরো ড্রেসটাতে ঘুরিয়ে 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 আপ টু বটম পর্যন্ত প্রিন্টটা করা আছে, সেলফ প্রিন্টটা করা আছে, ঠিক আছে? তারপরেও হ্যাঁ, তারপরেও আরেকটা প্রিন্ট আছে যেটা সেলফ ডিজিটাল প্রিন্ট, সেটা তো দেখতেই পাচ্ছেন, ঘুরিয়ে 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 টাইগার প্রিন্টের ডিজিটাল প্রিন্ট। এন্ড মাঝ তার নিচে দিয়ে কিন্তু এইরকম সুন্দর করে মিন্ট কালার দিয়ে, খুব সুন্দর করে মিন্ট গ্রিন কালার দিয়ে কিন্তু যে পাতা পাতা ডিজাইন করা আছে, যে পাতা পাতা ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছেন, এই যে এরকম করে সুন্দর করে ফুল বডি পার্টে কিন্তু এরকম পাতা পাতা ডিজাইন করা আছে, ঠিক আছে? উপরের পোর্শনটা হোয়াইট কালার এবং নেক পোর্শনটা দেখেন এত গর্জিয়াস, মানে এত গর্জিয়াস, ঠিক আছে? এটা হচ্ছে কি অ্যান্টি কপার কালার এন্ড হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্টে খুব সুন্দর করে নেকলাইনটা করা আছে, লম্বা লম্বি ভাবে ডিজাইনটা দেখেন, খুবই খুবই গর্জিয়াস টাইপের ডিজাইনটা করা আছে, একদমই এইসব ডিজাইন সচরাচর দেখা যায় না, ঠিক আছে? ওই যে বললাম না, সুলতান লনের ডিজাইনই আলাদা, ডিজাইনই আলাদা, কাপড়ই আলাদা এবং হচ্ছে কালার কন্ট্রাস্টই আলাদা হয়, ঠিক আছে? এটা অন্য কোনো ড্রেসের সাথে মিলবেই না, অন্য কোনো লনের সাথে মিলবেই না। এটা হচ্ছে টোটাল গলার পোর্শনটা ব্ল্যাক কালারের সাথে খুব সুন্দর করে অ্যান্টি কপার কালার ডিজাইনটা করে দেওয়া আছে। এই যে গলার পোর্শন এই পর্যন্ত নামবে, খুব স্মার্ট লাগছে দেখতে ড্রেসটা, যেটা সত্যি কথা। আচ্ছা হ্যাঁ, আমি তো মিন্ট গ্রিন পাতা দেখিয়ে দিলাম। এন্ড এখানে কিন্তু অনেক সুন্দর করে হালকা রেড কালারের কিন্তু ফ্লাওয়ার আছে, হ্যাঁ ফ্লাওয়ার না ঠিক কলি, ফুলের কলি দেওয়া আছে ডিজিটাল প্রিন্টেড। এটা গেল হাফ পোর্শন এন্ড বাকি হাফ পোর্শন যে শেডিংটা দেখেন কপার কালারের সাথে শেডিং আছে এবং সেম ডিজিটাল প্রিন্ট করা আছে, সাথে করে সেলফ প্রিন্টও কিন্তু খুব সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে, ঢেউ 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 করে খুব সুন্দর ডিজাইনটা ঘুরিয়ে ঘুরিয়ে অসাধারণ সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। এটা হচ্ছে total total front part and এই যে এটা হচ্ছে কি বর্ডার পোর্শনটা। হ্যাঁ আমি একটু বুঝাই, মানে গলার পোর্শন, গলার যে ডিজাইনটা আছে না, গলার যে সাইড পোর্শন ডিজাইনটা আছে সেটাই বড় করে বর্ডারে দেওয়া আছে। এন্ড বর্ডারটা দেখেন ব্ল্যাক এর সাথে ওই যে বললাম কপার কালার দিয়ে খুবই নাইস করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড আপনার মনে হবে এমন ভাবে ডিজিটাল প্রিন্ট করা, মনে হবে ফ্যাব্রিকটাই এরকম, মানে কোনো স্টিচ ওয়ার্ক করে দেওয়া আছে, কোনো এমব্রয়ডারি কিংবা স্টিচ ওয়ার্ক করে দেওয়া আছে, এত সুন্দর, মানে পুরোটুকু মনে হয় একটা বুননের মতো, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা। মানে এমনি যে আহ শুধু ক্লিয়ার ডিজিটাল প্রিন্ট তা না, হ্যাঁ একটু সুতার বুননের মতো ডিজিটাল প্রিন্টটা করা আছে। সো মুগ্ধ করার মতো একটা ডিজাইন, মুগ্ধ করার মতো বর্ডার পার্টটা দেখেন, বর্ডার পার্টটা খুবই নাইস, মুগ্ধ হয়ে যাবেন দেখে। হ্যাঁ আমার টেইলর দেখেন যেভাবে ছিল সেভাবে বানিয়েছে, তাকে আলাদা করে কোনো খাটাখাটনি করতে হয়নি, এত সুন্দর করে ডিজাইনটা দেওয়া আছে এই যে। এন্ড এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা চলে গেল। সো এই ড্রেসটা যে মিস করবেন অনেক মিস হয়ে যাবে, যেটা সত্যি কথা, অনেক বড় মিস হয়ে যাবে, ঠিক আছে। নব্বই ইঞ্চি বডি পার্টের কাপড়, এটা কোনো লনেই নব্বই ইঞ্চি থাকে না। আমি যত লনই দেখাই আমি দেখি বেশিরভাগই seventy six, seventy eight, eighty, খুব বেশি হলে এইটি ইঞ্চি থাকে, বাট এটা কিন্তু নাইনটি ইঞ্চি বডি দিয়ে পেয়ে যাচ্ছেন। এন্ড ব্যাক পার্টটা দেখেন অসম্ভব লেভেলের সুন্দর ব্যাক পার্ট দেওয়া আছে, ব্যাক পার্টটাও কিন্তু শেডিং করা আছে, হোয়াইট এন্ড কপার শেডিং করা আছে এবং এভাবে ফ্রন্ট পার্টের মতোই ঘুরিয়ে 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 ডিজিটাল প্রিন্ট করা আছে, লাইক আপনার অ্যানিমেল মানে লাইক টাইগার প্রিন্টের মতো এভাবে করে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করা আছে। সেলফ প্রিন্টটা আছে, মিন্ট গ্রিন পাতা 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 সেলফ প্রিন্টটা আছে, ডাল পাতা ডাল পাতা, ওই সাইডে ফ্লাওয়ার ফ্লাওয়ার মানে না কলিরও প্রিন্ট আছে, ফ্লাওয়ার না। ওকে, এটা হচ্ছে টোটাল ব্যাক পার্টটা এন্ড ব্যাক পার্টের প্যানেলটাও কিন্তু একইভাবে ডিজিটাল প্রিন্ট করা। আমার খুবই ভালো লাগছে এই কপার কালার যে ডিজিটাল প্রিন্টটা আছে রয়্যাল লুকিং, এটা কিন্তু একটু মানে ওই যে বুনন করা বুনন করা এমব্রয়ডারি করার মতো লাগছে, ঠিক আছে। আচ্ছা তারপরে পেয়ে যাচ্ছেন স্লিভ পোর্শনটা, স্লিভ পোর্শনে কোথাও হোয়াইট নাই। এই জিনিসটা আমার একটু মানে আনকমন লেগেছে ড্রেসটার ক্ষেত্রে। আমি আমি ভেবেছিলাম যে আধা হোয়াইট আধা কপার তো থাকবে, এরকম থাকবে, ঠিক আছে, বাট খুব স্মার্ট লুকিং একটা ড্রেস। এখানে দেখেন হ্যাঁ হাতাটা পুরো একটা কপার কালারের সাথে আছে, খুব সুন্দর একটা কপার কালারের সাথে হাতাটা আছে, খুবই নাইস লং হাতা। হাতাতে কিন্তু আমার টেলর কোনো জোড়া টোড়া লাগাই নাই, মানে একদম যতটুকু লং ছিল ততটুকুই লং এ হাতাটা করেছে এবং খুব সুন্দর করে, মানে কোনো জোড়া লাগে নাই, কোনো বর্ডার করা লাগে, খুব সুন্দরভাবে করেছে। এই যে এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা, একদম লং হাতা হয়ে যাবে। হাতাটাতে সেম প্রিন্ট করা আছে, হাতাটা কপারের সাথে অ্যানিমেল প্রিন্ট করা। অ্যানিমেল মনে করবেন না যে অ্যানিমেল মনে হচ্ছে কোনো জীবজন্তুর প্রিন্ট আছে, তা না, মানে টাইগারের গায়ে যে ডোরা কাটা ডোরা কাটা প্রিন্টটা থাকে সেইটা কিন্তু পুরো ড্রেসে ডোরা কাটা ডোরা কাটা প্রিন্ট যে দেখাই যাচ্ছে, মানে ডোরা কাটা ডোরা কাটা টাইপের প্রিন্ট করা আছে, যেটা কিনা খুব স্মার্ট লাগে, লুকিংটা খুবই আলাদা রকম লাগে, ঠিক আছে। এটা দেখেন হাতার বর্ডারটাও কিন্তু সেম চওড়া বর্ডার দেওয়া আছে কপার কালারের ব্ল্যাক এর সাথে, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে। এটা গেল আমার হাতাটা, লং হাতা হয়ে গেছে, হাতাটা দেখাতেই ভালো লাগছে কারণ ডিজাইনটা দেখেন, হ্যাঁ এখানে একটা চিকন করে লাইন আছে, এখানে আর একটু মোটা করে লাইন আছে, আবার এখানে চওড়া একটা প্যাটার্ন পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে, এন্ড ব্ল্যাক সালোয়ার পাচ্ছেন, ক্যামব্রিকের সালোয়ার পাচ্ছেন, একদম লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কটন লনের ড্রেস এন্ড কটন লনের ওড়না, এন্ড ওড়নাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কটনের ওড়না পাচ্ছেন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটন ওড়না পাচ্ছেন, যেটা কিনা গায়ে লেগে পড়ে থাকবে, এত সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু টোটালি একটা কালারের উপর, কপার কালারের উপর, হ্যাঁ ওড়নাটা একদম খুব সুন্দর করে কপার কালারের উপর, চারদিকে কিন্তু ব্ল্যাক কালারের বর্ডার করা, চারদিকে ব্ল্যাক গর্জিয়াস বর্ডার করা, খুবই গর্জিয়াস ব্ল্যাক কালার বর্ডার করা উইথ কপার কালারের ডিজাইন। হ্যাঁ, যে ডিজাইনটা আপনি যে প্যানেলে পাচ্ছেন, স্লিভসে পাচ্ছেন, সেই একই ডিজাইনটা কিন্তু ব্ল্যাক এর বর্ডারের সাথে, মানে ব্ল্যাক বর্ডারের সাথে এই ডিজাইনটা কপার কালার দিয়ে করা আছে। একদম পুরোপুরি রয়্যাল টাচ এন্ড পুরোপুরি এই যে কাছে থেকে দেখালে বোঝা যাবে ডিজিটাল প্রিন্ট, দূরে থেকে দেখলে মনে হবে যে এইটা বুঝি সুতার বুনন করা, মানে সুন্দর করে মানে ফ্যাব্রিকটা এরকম সুতার বুনন বুনন টাইপের ফ্যাব্রিক এরকম মনে হবে, কিন্তু ডিজিটাল প্রিন্টটা এত সুন্দর করে এত নিখুঁত করে ফোর কে ডিজিটাল প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ টাইপের একটা জিনিস। এন্ড এইটা হচ্ছে টোটাল ওড়নাটা, টোটাল ওড়নাটাতে ওই যে বললাম না আপনার সবার পছন্দের ডোরা কাটা ডোরা কাটা প্রিন্টটা করা আছে ব্ল্যাক কালার দিয়ে। এন্ড এখানেও কিন্তু এই যে পাতা পাতা পোর্শন একটা সেলফ ডিজিটাল প্রিন্ট দেখা যাচ্ছে। লিজা রহমান বলছেন হাই আপু, জাস্ট ওয়াও ড্রেস। আপু এই ড্রেসটা মিস করো না কেউ, হ্যাঁ এই মানে আমি আবারও বলি কালে ভদ্রে আসতেছে এখন হচ্ছে সুলতান লন, এত সহজে আসতেছে না, ঠিক আছে। তো একটু মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলবেন, ঠিক আছে। লাক্সারিয়াস একটা কালেকশন। আচ্ছা এই ডোরা কাটা ডোরা কাটা প্রিন্টের মাঝখানে কিন্তু একটা সেলফ প্রিন্ট দেখা যাচ্ছে, সেলফ প্রিন্টটা দেখেন এরকম অরেঞ্জেস পাতা, মানে অরেঞ্জ বলতে কি একটু অ্যান্টিক টাইপের অরেঞ্জ পাতা, অরেঞ্জ পাতা ডিজিটাল প্রিন্ট করা আছে এই সাইড থেকে, এই সাইড থেকে ফুলে ফুলের কলি ডিজিটাল প্রিন্ট করা আছে, তারপর মিন্ট কালারের পাতা আছে, মানে খুবই সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন। ওড়নাটা অনেক চওড়া, অনেক লম্বা, বডিটা আছে নাইনটি ইঞ্চি, নব্বই ইঞ্চি বডি পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, ফর্টি সিক্স লং, এত সুন্দর একটা জিনিস মিস করা যাবে না, ঠিক আছে। একদমই একটু ধাক্কা দাও, হ্যাঁ একদমই মিস করা যাবে না। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন, ঠিক আছে? আমি ধরলাম অনেক সুন্দর একটা জিনিস, অনেক ইউনিক একটা জিনিস, কপার অ্যান্ড হোয়াইট কালার কন্ট্রাস্টে। প্রাইস হচ্ছে তেরোশো আশি টাকা, মাত্র তেরোশো আশি টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। ওকে, এন্ড শপে অ্যাভেলেবল পাবেন। শপের address Bashundhara City Shopping Complex, level two, Block-C, shop number forty seven. রাতের লাইভটা যেহেতু আমি খুব শর্টলি করি, মানে শর্টে করি, ঠিক আছে, শর্ট টাইমে করি, সো আমার চলে যাবার সময় হয়ে গেছে। প্রথম যে ড্রেসটা পরেছি সেটা দেখিয়ে দিই। পিঙ্ক ভায়োলেট কালারের জমজম সুইজের কটন লন, যেটা কিনা আমি পিঙ্ক ভায়োলেট রয়্যাল নাম দিয়েছি। এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, পিঙ্ক ভায়োলেট কালার দিয়ে ফ্রন্ট পার্ট, এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভ পার্টটা, ঠিক আছে? এগুলো অসম্ভব সুন্দর ডিজাইন। আর আজকে যে দুটো ডিজাইন লঞ্চ করলাম, দুটো দুই ব্র্যান্ডের, বাট অনেক সুন্দর দুটো ডিজাইন, একদম আনকমন, একদম অন্যরকম, দুটো দুই রকম, মানে মিস করা যাবে না কোনোটাই। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এগারোশো নিরানব্বই টাকা, এক হাজার একশো নিরানব্বই টাকা। Okay, thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পরশুদিন আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।